তোর আশা তুই নে, সাবেক রায় ফিরিয়ে দে। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, সাবেক রায় ফিরিয়ে দে। তোর কথা তুই নে। আমরা Cumilla নয় নির্বাচন এলাকা পূর্ণ উদ্ধার চাই, আমাদের এটাই দাবি। আমরা নয় নির্বাচন এলাকা পূর্ণ বহাল না হলে আমরা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক বন্ধ করে দিতে বাধ্য হব এবং কুমিল্লাতে হরতাল দিতে বাধ্য হব। আমাদের দাবি মানা না পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ। আমাদের monirulhaqe Chowdhury র নির্দেশে আমরা যে আন্দোলন সংগ্রাম করা দরকার সকল আন্দোলন সংগ্রাম আমরা করে যাব ইনশাল্লাহ। জিয়া সৈনিক
সাবেক নয় নির্বাচনী এলাকার ফিরানোর দাবিতে আজকের এই মশাল মিছিল, এই মিছিলে ছাত্রদল, যুবদল, সব ধরনের রাজনৈতিক দল সব মিলে সবাই মিলে একসাথে হয়ে আমরা এই আন্দোলনকে একসাথে হয়ে আমরা এই আন্দোলন করব। আমাদের সদর দক্ষিণ উপজেলা, লালমাই উপজেলা, মহানগরের নয়টি ওয়ার্ড আমাদের এই নয় নির্বাচনী এলাকা ফিরিয়ে না দিলে আমরা বুকে রক্ত দিয়ে আমরা ফিরিয়ে আনবো। আর আমাদের দাবি যদি আদায় না হয় আমরা এই ঢাকা চিটাগং নোয়াখালী রোড বন্ধ করে দিয়ে আমরা এর ইয়ে আনবো ইনশাল্লাহ।
অবৈধ সন্ত্রাসী, অবৈধ খসড়া মানি না, মানবো না।
বিএনপি নেতাকর্মী বাইশ নং ওয়ার্ডের, আমি কথা বেশি বলবো না। monirulhaqe Chowdhury প্রতি প্রতিহিংসা হয়ে অতীত আসন কয়েক ভাগ করা হয়েছে, এবারও ভাগ করা হয়েছে। আমরা নয়টি ওয়ার্ড এবং সদর দক্ষিণ লালমাই উপজেলা মিলে আমরা সবাই একটা সবাই একটা পরিবারের, আমরা সবাই আত্মীয়তা আত্মীয়তা সম্পর্ক। এই আসনকে খণ্ড খণ্ড করার জন্য, মনুষ্যের উন্নয়নকে ব্যাঘাত করার জন্য একটি চক্র কাজ করতেছে। আমরা এই এই কাজকে আমরা ব্যাহত করব এবং আগামী দিনে যে কোনো কর্মসূচি প্রয়োজনে এই বিষয়ে আমরা সবাই শুয়ে পড়বো। বাইশ নং ওয়ার্ডবাসী, আমরা আসন না পাওয়া পর্যন্ত কোন আন্দোলন আমরা বন্ধ করব না। আমাদের কর্মসূচি মনির ভাই monirulhaqe Chowdhury র নির্দেশে একটার পর একটা।
লেগেছে, রক্তে আগুন লেগেছে, মানি না, মানবো না। অবৈধ খসড়া মানি না, মানবো না। তোর কথা ফিরিয়ে দে, তোর কথা ফিরিয়ে দে।